জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ রাশি হচ্ছে মিন রাশি। অতএব আপনি যদি মিন রাশির জাতক জাতিকা হন, আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শনিদেবের বক্রী দৃষ্টি এবার পড়তে চলেছে। অলরেডি আপনার শনির সাড়ে সাতি চলছে, তো সেই জায়গাটায় আপনারা অনেকে হয়তো ভয়ভীত রয়েছেন, অনেকে অনেক কিছু রকম ক্ষতি, অনেক কিছু অনেকে ভাবছেন। তবে অ্যাকচুয়ালি শনিদেব বক্রী অবস্থা রয়েছে মানে খুব যে নেগেটিভ এমনটা কিন্তু নয়। আপনাদের কিন্তু এখানে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, তবে আপনি শনিদেবের কাছ থেকে বেশ ভালো কিছু ফল পেতে চলেছেন। তবে হ্যাঁ, অবশ্যই এই শনিদেবের বক্রী প্রভাব আপনার উপরে কেমন প্রভাব দিতে চলেছে সেটা এখন আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বেশ কিছু জায়গায় আপনাকে বেশ পজিটিভ রিপোর্ট দিতে চলেছে, বেশ কিছু জায়গায় নেগেটিভ রেজাল্টও আপনাকে দিতে চলেছে। তো চলুন সেটা আমরা এক এক করে বিস্তারিত আলোচনা করছি। দেখুন, প্রথমত হচ্ছে আপনার শনিদেব উপস্থিত আপনার রাশি থেকে 12 নম্বর ঘরে, আর শনিদেবের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, দ্বিতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। আর শনিদেব বক্রী অবস্থায় রয়েছে মানে আপনারা নিশ্চয়ই জানেন বা শুনেছেন অলরেডি যে কি শনিদেব বক্রী মানে হচ্ছে যে কি একটা ঘর পেছনের চাল দেবে, একটু পেছনের ঘরের ফল দেবে। আর আপনারা নিশ্চয়ই অলরেডি বুঝে নিয়েছেন যে বক্রী প্রভাবটা মানে কি গ্রহ প্ল্যানেট স্লোতে চলছে, মনে হয় যেন উল্টো চলছে, এরকম একটা বিষয়। তো এই জায়গাটা আপনারা কি কি ফল পেতে চলেছেন? প্রথমত হচ্ছে আপনার ভিতরে নেগেটিভিটি অনেক বেশি থাকতে চলেছে। আপনি অহেতুক অনেক বেশি চিন্তা করছেন বা আপনি অনেক বেশি চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, এমনটা কিন্তু আপনার ভিতরে লক্ষ্য করা যেতে পারে। তো এই বিষয়টা আপনাকে কিন্তু গুরুত্ব রাখতে হবে। কোনো বিষয় নিয়ে খুব বেশি টেনশন করা থেকে আপনারা বিরত থাকবেন, এক্সট্রা চিন্তা করা থেকে বিরত থাকার চেষ্টা করুন, সেটাই আপনাদের জন্য একটা ভালো বিষয় নিয়ে আসবে। অতএব এটা আপনাদের জন্য একটু দেখে চলতে হবে। আপনার স্বাস্থ্য ব্যাপারে একটুখানি আপনাদের খারাপ হতে পারে, স্বাস্থ্য জায়গাটা একটুখানি ধ্যান রাখবেন। শনিদেব আপনার ঘর থেকে 12 নম্বর ঘরে আর দৃষ্টি রাখছে আপনার দ্বিতীয় ঘরে, অতএব পরিবার নিয়ে আপনার একটু বেশি চিন্তা রয়েছে, তো ধ্যান রাখবেন। পরিবার, আপনার অর্থ পরিস্থিতি, এইগুলো নিয়ে আপনি অনেক বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছেন, লক্ষ্য করবেন। তেমন বেশি কিছু চিন্তা নেই। পরবর্তী যেটা আলোচনা রয়েছে, আপনার খরচপাতি একটুখানি বাড়বে, তবুও আপনি চেষ্টা করবেন, আপনার নিজের থেকে কিন্তু এটা আপনার মধ্যে আসছে বা লক্ষ্য করবেন আপনি যে কি কোনো জায়গায় খরচ করার আগে আপনি ভাবছেন যে আমি এটা খরচ করব কি করব না, করব কি করব না, এটা কিন্তু শনিদেব আপনার ভিতরে নিয়ে আসছে। অতএব এটা একটা ভালো বিষয় বলতে পারেন। তবে কারোর না কারোর জন্য আপনার হসপিটালিটি যেতে হতে পারে, সেটা আপনার নিজের জন্য হতে পারে বা আপনার পরিবারে কারোর জন্য হতে পারে। বিশেষ করে আপনার পিতার দিকে খেয়াল রাখবেন। শনিদেব এই বক্রী চলাকালীন কিন্তু বক্রী দৃষ্টি থাকছে আপনার নবম ঘরে, অতএব যেখানে পিতার ঘরের হিসাবে ধরা হয় সেই জায়গাটা কিন্তু পিতার সঙ্গে আপনার হয় সম্পর্ক খারাপ বা পিতার স্বাস্থ্য নিয়ে আপনার একটু টেনশান, এই ব্যাপারগুলোতে কিন্তু আপনার একটু সমস্যা দেখা দিতে পারে। আর তেমন কোনো ব্যাপার নয়। আপনাদের শনিদেবের যে এবারে 12 হাউসে যে রয়েছে, এখানকার যে পজিটিভিটি যেটা পেতে চলেছেন সেটা হচ্ছে যে কি আপনার বিদেশ চাকরি বা বিদেশে যারা থাকেন সেখানে পার্মানেন্ট সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, বা যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশি সংযোগ, বিদেশি যোগাযোগ হতে চলেছে। যারা এই রিলেটেড কোনো রকম ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো ফলদায়ক দিতে চলেছে। অর্থাৎ শনিদেব এই জায়গাটা থেকে বেশ কিছু শুভ এবং বেশ কিছু নেগেটিভ ফল দিচ্ছে। পরবর্তী আলোচনা রয়েছে কি শনিদেবের বক্রী হয়েছে মানে তার আগের এক ঘর কিন্তু আপনাকে ফল দেবে, অতএব দশম ঘরের আপনাকে ফল দেবে। অতএব যে জায়গা থেকে আপনাদের প্রচুর পরিমাণে লাভের যোগ রয়েছে, অতএব লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। হয় আপনি কর্মক্ষেত্রে লাভবান হচ্ছেন, চাকরি ক্ষেত্রে লাভবান হচ্ছেন, লাভবান কিন্তু যে কোনো দিক দিয়ে ঘটাবে। যারা বিজনেস করছেন ডেলি বেসিস ইনকামের ক্ষেত্রে কিন্তু আপনার হঠাৎ লাভ বা হঠাৎ প্রাপ্তির যোগ কিন্তু ঘটতে চলেছে বা ঘটাবে। এটা আপনি কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের জন্য একটা দারুণ সময় বলতে পারেন। এটা কিন্তু আপনাদের কিন্তু একটা ভালো সুপ্রভাব, ভালো একটা প্রভাব কিন্তু আপনাদেরকে দিতে চলেছে। অতএব মীন রাশির আরেকটা যেটা গুরুত্ব রাখতে হবে এখানে কি আপনাদের ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, আননেসেসারি ট্রাভেল করাতে পারে শনিদেব। তো এটা থেকে আপনারা রক্ষা পেতে আপনারা এই সময়কালের ভিতরে বরং নিজেরাই কোনো রকম ট্রাভেল করে নিন, সেটা ভালো হবে। হয় আপনারা কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, ধর্মীয় কাজে যেতে পারেন, এইসব ক্ষেত্র করা থেকে এইসব জায়গায় কিন্তু আপনারা নিজের থেকে ট্রাভেল করে নিন, সেটা সব থেকে ভালো হবে। যদি শনিদেব ট্রাভেল করে সেক্ষেত্রে কিন্তু আননেসেসারি আপনার ইচ্ছার বিরুদ্ধে হবে, কিন্তু ট্রাভেলটা খুব একটা ভালো হবে না সে জায়গাটায়। তো এটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর্থিক পরিস্থিতি আপনাদের খুব ভালো হচ্ছে, কোনো রকম টেনশন নেই, আর্থিক স্থিতি খুব ভালো যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, মাঝে মধ্যে আপনার মন এদিক সেদিক হতে পারে বা হচ্ছে অলরেডি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন, কেননা শনিদেবের সাড়ে সাতি চলছে একে তো, তারপরে আবার শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। আপনারা এই জায়গাটা একটু পরিশ্রমী হন, বিশেষ করে যারা কম্পিটিশানে কোনো রকম অংশগ্রহণ করেছেন বা করতে চান সে জায়গাটা খুব ভালো যাচ্ছে। কোনো রকম চাকরি বাকরির ক্ষেত্রে শত্রুর সঙ্গে ঝগড়া বিবাদ করা থেকে আপনারা বিরত থাকবেন। আর শত্রুরা আপনার অনেক বেশি ক্ষতি করার চেষ্টা করবে, তবে খুব একটা কিছু করতে পারবে না, তবে শত্রুপক্ষ কিন্তু আপনার বাড়ছে বা বাড়বে, তো ধ্যান রাখবেন। প্রেম সম্পর্কে একটুখানি ধ্যান রাখবেন। বিবাহিত জীবনে তেমন কোনো বিশেষ প্রভাব তো ফেলছে না, তবুও আপনারা একটুখানি খেয়াল রাখবেন এই জায়গাটা। আপনার ডেলি বেসিস ইনকাম বাড়ানোর চেষ্টা করবেন, সেটা জন্য রয়েছে। আর আপনাদের হঠাৎ প্রাপ্তির যোগের মতো কিছু ঘটনা ঘটতে পারে।
তো আপনারা অবশ্যই তার জন্য প্রস্তুত থাকবেন এবং এই ধরনের কাজে আপনারা যুক্ত থাকতে পারেন। শনিদেবের এই বক্রী প্রভাব আপনাদের কিন্তু ভাগ্যের একটা দারুণ মোড় এনে আসবে। ভাগ্য রিলেটেড যদি আপনি কোনো রকম কাজ করছেন সে জায়গাটা কিন্তু আপনাদের সফলতা দিতে পারে, ভাগ্য আপনাদের পূর্ণ সহযোগিতা দেবে, যার জেরে কিন্তু আপনি ভালো কিছু করে দেখাতে পারবেন। নতুন গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে আপনারা একটুখানি ভেবেচিন্তে এগোবেন, তবে স্বপ্ন পূরণ হওয়ার সুযোগ আপনার কাছে কিন্তু থাকবে, অবশ্যই আপনি সেটা পূরণ করতে পারবেন। শুধু আপনাকে একটুখানি ধৈর্য করতে হবে এবং পরিশ্রম করতে হবে। যে নেগেটিভিটি যেগুলো রয়েছে ওগুলো থেকে আপনারা রক্ষা পেতে আপনারা অবশ্যই একটা কাজ করতে পারেন, যে কি অবশ্যই শনিদেবের পূজা অর্চনা করবেন। প্রতি সপ্তাহে অন্তত শনিদেবের মন্দিরে গিয়ে একবার পুজো দিয়ে আসবেন, অথবা তিলের তেল দিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে অসুস্থ গাছের নিচে বসাবেন। আর অবশ্যই শনিদেবকে রুষ্ট কৃপা দৃষ্টি থেকে রক্ষা পেতে অবশ্যই আপনারা দান ধ্যানে ধ্যান রাখবেন, আর কালো বস্ত্র অবশ্যই দান করবেন, এটা কিন্তু জরুরি আছে। আর অনৈতিক কোনো কাজ করা থেকে বিরত থাকবেন, অবশ্যই ভালো ফল পাবেন। আর যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি শনিদেবের মন্ত্র রয়েছে ওটা পাঠ করবেন, সেই সঙ্গে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন। আর এই সময়কালের ভিতরে অবশ্যই হনুমান মন্দিরে যে গিয়ে আপনারা অবশ্যই পুজো দিতে পারেন, সেই জায়গাটাও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। অতএব শনিদেবের কিংবা রুষ্ট দৃষ্টি থেকে রক্ষা পেতে আপনারা এই কয়েকটা জিনিস ফলো আপ করতে পারেন, সেই জায়গাটা কিন্তু আপনারা লাভবান হবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। এখানে অবশ্যই একটা কথা অবশ্যই আপনাদেরকে বলার, যে কি শনিদেবের সাড়ে সাতি চলছে, এরপরে বক্রী প্রভাব চালু হবে, এই মানে যে সব যে খারাপ এমনটা কিন্তু নয়। এখানে অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে আপনার জন্মগোষ্ঠীতে শনিদেব যেন কোনো জায়গায় নিচু হয়ে না থাকে, এমনকি যেন শত্রুর ঘরে না বসে, তাহলে কিন্তু আপনাকে এত খুব বেশি টেনশনের কোনো কারণ নেই, আপনি বরং ভালো ফল পাবেন। কিন্তু যদি আপনার এগুলো রয়েছে, শনিদেব নিচু অবস্থা রয়েছে বা শত্রুর ঘরে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ভালো জ্যোতিষের সাথে আলোচনা করে এটাকে ঠিকঠাক করার দিকে খেয়াল রাখুন, অবশ্যই আপনাদের জন্য এটা জরুরি হবে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও মিন রাশি জাতক জাতিকাদের জন্য। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।